ব্যাটিংয়ে রানা ভাই, বোলিংয়ে নাসিম। প্রথম বল ডট বল, পরের বল নাসিমের। বেশ সুন্দর, দারুণ একটা ক্যাচ ধরেছে রানা ভাইয়ের হালিম ভাই, সেই আনন্দ। ওভারের তৃতীয় বল নাসিমের, আবারও সেই স্লিপে ক্যাচ, ইমন ভাই আউট। নাসিমের বলে পরপর দুই উইকেট। পরের বল নাসিম, ব্যাটিংয়ে স্বপন, দারুণ বল। পরের বল নাসিম, আবারও ক্যাচ উঠেছিল কিন্তু কোনো ফিল্ডিং না থাকায়। ওভারের শেষ বল নাসিম, ব্যাটিংয়ে শামসুল ভাই। ওভারের সমাপ্তি।